চট্টগ্রামে আল্লাহর রহমত পড়ছে, দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলায় এত বৃষ্টি হয়েছে কি বলবো, বৃষ্টিতে তো আমরা মা ছেলে অনেকক্ষণ ভিজেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমনিতেই আমি সকাল ভোরবেলায় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে সকালে আমার এতটাই দেরি হয়ে গেছে আমি আসলে টেরে পাইনি। আমি রাতের বেলা একটু অ্যালার্জি ট্যাবলেট খেয়েছিলাম, আর এই যে ঘুম ধরেছে আমার, আর সকালবেলা আমার মোবাইলে অ্যালার্ম বাজেনি, মানে অ্যালার্মের শব্দটাকে ও যেন বন্ধ করে রেখেছিল, হয়তো বা আমার ছেলে এরকম করেছে আর কি। ও তো সবসময় আমার মোবাইল দিয়ে একটু ঘাটাঘাটি করে, তো এই জন্য অ্যালার্মটাও বাজেনি আর আমার সব কাজকর্ম বন্ধ হয়ে গেছে। কি আর করা, অনেক দেরি করে উঠেছি, নাস্তা তো আর বানানো সম্ভব না, তাই নাস্তা দোকান থেকে কিনে নিয়ে এসেছি আর ডাল আর ভাজি নিয়ে এসেছি। দোকানের পরোটাগুলো না আমার একদম ভালো লাগে না, আর বিশেষ করে যে ডালটা দিয়েছে, এই ডালটা তো আমি ঘরের থেকেও ভালো রান্না করতে পারি। এত পচা একটা ডাল খেয়েছি কি বলবো আসলে, আর খেয়ে তো আমি মন কথা আমার ভালোই লাগেনি। আর কখনো এই দোকান থেকে আমি এই ডাল ভাজি আনাবো না। তো যাই হোক, এরকম বলি, কিন্তু পরবর্তীতে আবার যখন ক্লান্ত লাগে, খারাপ লাগে, তখন ঠিকই আবার আনিয়ে খাই। কিছু করার নেই আসলে, দিন দিন বয়স হচ্ছে তো, তো বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন আমি এখানে মুরগিটা ভেজে নিয়েছি, তারপর আদা রসুন আর পেঁয়াজ একটু ভালো করে থেতো করে নিয়েছি। তো আজকের মুরগির মাংসটা আমি এই থেতোর মশলা দিয়ে রান্না করব। আর এই থেতো মশলাগুলো দিয়ে রান্না করলে যে কি ভালো হয় কি বলবো, যে কোনো মাংস তরকারি অনেক মজা হয়, অনেক। তা আমার মতো এভাবে একবার থেতো করে রান্না করে দেখবেন কত ভালো হয়। ফ্রিজে আমরা যে মশলাগুলো রেখে দেই না, ওগুলো কিন্তু একদম স্বাদ থাকে না, কিন্তু কি করব, বাধ্যতামূলক রাখতে হয়, কারণ মাঝে মাঝে এমন একটা সিচুয়েশান আসে যে না, তখন তৈরি জিনিসপত্র অনেক ভালো লাগে, মানে এটা রেডি করা আছে, বাস দিয়ে দিলাম, বাস হয়ে গেল এরকম। তো যাই হোক, এখন অনেকগুলো মাংস আবার এখানে ভিজিয়েও রেখেছি, তো আমি কিছুটা শুধু নিয়ে নিয়েছি আর বাকিগুলো এখনও ভেজানো অবস্থায় আছে। এই যে কত সুন্দর থেতো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন মাংসটা বসিয়ে দেবো এই কড়াইতেই। আর প্রথমত কয়টা পেঁয়াজ দিলাম, তো অল্প করে পেঁয়াজ দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম এই থেতো করা মশলাগুলো, সবগুলো মশলা দিয়ে দিলাম। এখানে অনেকটাই থেতো হয়ে গেছে, আর বাকিটা তো এমনিতেই নরম হয়ে যাবে রান্নার সময়। প্রতিদিনই আসলে একটা টেনশন যে আজকে কি রান্না হবে, কালকে কি রান্না হবে, এটা একটা টেনশন থেকে যায়। আর এখানে পরিবারের সবাই তো আবার একরকম না, মানে সবাই সবটা খেতেও চায় না। তো কিছু করার নেই আসলে, এভাবে মা হলে মানিয়ে নিতে হয়, কারণ একমাত্র মায়েরাই পারে এগুলো সব কিছু শান্ত করতে। তো এখন দিয়ে দিলাম টমেটো, আর টমেটো দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর একটু জিরে গুঁড়ো। এগুলো সবগুলো দিয়ে এখন ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমার আবার মুরগি খেতে একদমই ভালো লাগে না। আর এই যে আমার মশলাগুলো শেষ হয়ে গেছে, এখানে গুঁড়া মশলা ছিল, তারপর আবার গোটা মশলা ছিল, সব কিছু শেষ, মাসের শেষ, সব কিছুই শেষ। মাত্র কয়েকদিন হয়েছে যে টমেটো মানে গাছের শেষ। তো এখন টমেটোগুলো যে বল বাজারে আসছে, এগুলো সবই ফ্রোজেন টমেটো, খেতে একদমই ভালো লাগে না, আর কি বলবো, এগুলো গলেও না। তো কিছু করার নেই আসলে, এই টমেটোগুলো এখন আমাদের খেতে হবে। তো এটা এমন একটা জিনিস যে সংরক্ষণ করে অতিরিক্ত রেখে দেওয়া আলুর মতো, সেটাও পারছি না। আজকে মরিচের গুঁড়ো একদমই কম ছিল, তাই তরকারিটা অনেকটা সাদা সাদা হচ্ছে।
তারপরেও কিছু মানে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। তো এখন দিয়ে দিলাম মুরগির মাংসগুলো, তারপর দিয়ে দিলাম এখানে আলুগুলো। আলু ছাড়া তো চলেই না ভাইরে ভাই, কত আলু যে খাওয়া হয় আমার বাসায় কি বলবো। আমি যদি 5 কেজি আলু একদিন নেই, বাস 3 দিনও যায় না, শেষ হয়ে যায়। কি করে ওরা আল্লাহই জানে। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিয়েছি মুরগির মাংসগুলো। আর এখন একটু পানি দিয়ে দেব। আর পানি একদমই অল্প দিব, কারণ অতিরিক্ত পানি দিলে আমার ছেলেরা খেতে চাইবে না। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক বৃষ্টিতে অনেক ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা যে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।